হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপেল এবং আঙ্গুরের জুস বানাবো। এখানে আমি একটা আপেল এবং কিছু আঙ্গুর নিয়ে নিয়েছি। প্রথমে আমি আপেলটা ছোট ছোট টুকরো করে নিব। আমরা জানি আপেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই স্বাস্থ্যকর একটা ফল। অনেকে আছে আপেল খেতে চায় না, যারা আপেল খেতে পছন্দ করেন না তারা এই জুসটা অবশ্যই ট্রাই করবেন বাসায়, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু আঙ্গুর নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কালো আঙ্গুর। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন আমি সবগুলো উপাদানকে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টুকরো করা আঙ্গুরগুলো, তারপর দিয়ে দিয়েছি টুকরো করা আপেল। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন চিনি খান তেমন চিনি দিবেন। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব সবগুলো উপাদানকে। আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এই হচ্ছে আমার আপেলের জুস। এখন আমি একটু পরিবেশন করে নিব। খুবই টেস্টি একটা জুস, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার তো অনেক ভালো লাগে এই জুসটা। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।